হাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। শ্রাবণ মাসে অতিরিক্ত ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো শ্রাবণ মাসে প্রথম সোমবারেই আমরা বাঁশ কিনতে বেরিয়ে গেলাম। বাঁশ ফাঁস এনে আমরা সেটাকে ফাটিয়ে, ফাটানোর পরে হালকা করে চেঁচে ফেঁচে আমি রেখে দিয়ে আমরা, আমি, আমার যা ছেলে মেয়ে বন্ধুবান্ধব রয়েছে সবাই আমরা বেরিয়ে পড়লাম তিন চারজন মিলে বড় বাজারের উদ্দেশ্যে। তো বড় বাজারে যখন যাই আমরা, রোডে প্রচুর রোদ, দিনটা ছিল একুশে জুলাই। তো সোজা চলে গেলাম আমরা পিতলের দোকানে। তো সেখান থেকে আমরা কিছু জিনিস চেঞ্জ করব। তিন বছর হয়ে গেছে কিছু জিনিস, তো সেগুলোকে চেঞ্জ করার জন্য আমরা নতুন কিছু জিনিস নিচ্ছি। তারপরে এপারে রাজা তো দাম শুনে অনেক টেনশানে পড়ে গেছে, বলছে ডান্স মানে দাম শুনে আমার কান্না পেয়ে গেছে, ঠিক আছে। তো আমরা নিতে নেওয়া মানে কমপ্লিট হয়ে গেছে। এবারে নেওয়ার পরে আমরা কিছু জিনিস সেট আপ করতে হয়, যার কারণে আমরা আবার সেটাকে নিয়ে সাইডে রাং ঝালাই যাকে বলা হয় সেটা করার জন্য সাইডের দোকানে দরদাম করে এসে ফের এটাকে সেটিং করতে এলাম। বন্ধুরা তোমরা বলবে অবশ্যই এটা কেমন লাগছে। এই যে কলসির ওপরে আমরা মানে পঞ্চমুখ যে বজরংবলির এটা বসিয়েছি, ওটার জন্য নতুন শো ফিরে এসছে আমাদের বাঁকের কলসির। তো এটা আমরা এখানে ঝালাই করেও ফেলেছি এনে, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তাহলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা। তারপরে আমরা সরাসরি চলে এলাম জামা কাপড়ের দোকানে, সেখান থেকে কেনাকাটি শেষ করব। শেষ করার পরে মানে এখান থেকে খালি অনলি ফর আমরা প্যান্টটাই কিনি প্রত্যেক বছরের না, এবছরও আমরা সেই দোকানেই গিয়েছিলাম প্যান্ট কেনার জন্য। সেখান থেকে বেরিয়ে আমরা সরাসরি চলে গেছি যেখান থেকে জামা এবং গামছা মানে চুন্নি কেনা হয়। তো সেই দোকানে যাওয়ার পরে দাদাভাই আমাদের জন্য সব কিছু প্যাক করে রেখেছিলো, যেহেতু আমরা আগে থেকে সেটা অর্ডার দিয়ে রেখেছিলাম ওখানে। তো দাদাভাই খুব খুশি আমাদেরকে দেখে, আমরা প্রত্যেক বছর ওনার কাছে যাই। তো সেখান থেকে সব কিছু নেওয়ার পরে আমরা আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে, সোজা বাড়ি চলে এলাম, ঠিক আছে। তো বাড়িতে আসার পথে খুব এনজয় হয়েছে, প্রচুর এনজয় করতে করতে আমরা এসেছি। ঘরে আসার পরে আমরা আমাদের যে তারকেশ্বর গ্রুপটা রয়েছে সেই গ্রুপে ভিডিওটা আপলোড দেওয়ার জন্য যে কী কী জিনিস আমরা নতুন বছরে আপ মানে আপডেট করেছি সেগুলো দেখানোর জন্য ফের একটা ভিডিও বানালাম, যেটা আমরা আমাদের গ্রুপে দেওয়ার জন্য, যে মানে যতজন রয়েছে তারকেশ্বরে যাওয়ার। তো সেই ভিডিওটা বানিয়ে অবশ্যই গ্রুপে পাঠিয়ে দিয়েছি, তারাও দেখে নিয়েছে, তারাও খুব খুশি। আর এই যে জয় শ্রীরামের ঝান্ডাটা, এটা আমি বারবার করে বলছিলাম রানার কাছে রাখার জন্য, সারা রাস্তাটা ওই যাতে নিয়ে যায়। তো প্রচুর ক্লান্ত হয়ে পড়েছিলাম, সবাই চলে গেছে, এদিক ওদিক গোছাতে প্রচণ্ড সময়। এটা লেডিসদের ড্রেস ছিল, লেডিসদের জন্য এরকম হলুদ কালারের গেঞ্জি করেছিলাম, আর ছেলেদের জন্যে আমাদের হচ্ছে জামা রয়েছে। অবশ্যই তোমরা পুরো ভিডিওতে আমাদেরকে দেখতে পাবে। রাত্রেবেলায় সবাইকে ডেকে নিয়ে আবার আমরা বাঁক সাজানোর কাজে লেগে পড়লাম। তো অনেক সময় নিয়ে আমরা ওটা চাষছিলাম, যেহেতু তিনখানা বাঁক হচ্ছিলো, আরও দুটো বাঁক আমার অর্ডারে এসেছিলো।
সেই বাঁকগুলোকে বানানোর জন্য অনেকটাই টাইম লাগতো, তাই একসাথেই সব বাঁকগুলোকে ধরেছিলাম, একসাথেই রেডি করছিলাম, মানে অনেকটাই টাইম লাগে বাঁক সাজানোর সময়। আরও সব বন্ধু বান্ধব সবাই ছিল, খুব হাসি ঠাট্টা মজা, যেহেতু সামনে একটা শ্রাবণ মাসের দিন, ঠিক আছে। তোমরা তোমাদের কাছে অনেক দুঃখিত যে এই ভিডিওগুলো আগে ছাড়তে পারিনি, তার কারণ অনেক অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, ঘরে অনেক লোকজন ছিল। তার এবছরে যেহেতু হলুদ কালারের ড্রেস করা হয়েছিল, তাই হলুদ দড়ি দিয়ে সুন্দর করে আমরা কাভারের দড়িটাকে সাজিয়ে ফেললাম। এবারে আমরা বাঁকটাকে হলুদ তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে সেটাকে রোদে ফেলে রাখবো, ঠিক আছে। পরের ভিডিও তোমরা দেখতে পাবে নেক্সট পার্ট টু এ। বন্ধুরা টাটা।